নীলনদের দেশ মিশরের রাজধানী কায়রোর একটি ব্যস্ততম সুন্দর সকাল।
See how big kebab. How many kilo each of this? Yeah. two hundred kilo. Ah, yeah, yeah. See, huh? Your? Ah, mashallah. Okay, you're, you're fine, everybody fine, your family? Huh, fine? Okay. What's your name? Said. I'm, yeah. Have a nice day.
দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং অনেক অনেক ঘুরছেন। আজকে আমরা অনেকগুলো জায়গায় যাব, এই কারণে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়েছে যাতে দিনটাকে আরও বড় লম্বা করা যায়। তো সর্বপ্রথম আমরা যাব আল আজহার মস্কে, তারপরে আমরা যাব খান আল খালিলি। আমরা ভিতরে ঢুকবো না, ভিতরে আমরা গত রাত্রে গিয়েছিলাম, আপনারা হয়তোবা ব্লগটি দেখেছেন। আমরা জাস্ট বাইরে দিয়ে একটু হাঁটাহাঁটি করব। এখানে অনেকগুলো স্থাপত্য নিদর্শন আছে যেগুলি আপনার আল আজহার মস্কের সমসাময়িক, মানে সেই নয়শো শতাব্দীর। আর এরপরে আমরা যাব হচ্ছে মিউজিয়ামে, Egyptian Museum যেটা এতদিন ছিল সেখানে আমরা যাব। আল আজহার মসজিদ শুধু একটা মসজিদ নয়, এটা ইসলামী দুনিয়ার জ্ঞানের কেন্দ্র। এক কথায় মুসলিম সভ্যতার এক জীবন্ত প্রতীক।
একটা লাইব্রেরি, যাবো একটু পরে।
এই আল আজহার মসজিদের ভেতরেই জন্ম নেয় বিশ্বের সবচেয়ে পুরনো, আজ অবধি টিকে থাকা বিশ্ববিদ্যালয়গুলোর একটি আল আজহার ইউনিভার্সিটি। দর্শক বন্ধুরা, আমি এখন আছি হচ্ছে আল আজহার মসজিদ, যেটা নয়শো সত্তর খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা জাহরার নাম অনুসারে। তো মানে আমি আমার ভিতরে এক ধরনের শিহরণ হচ্ছে, আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। Is amazing. এত এত মানে বছর পর্যন্ত এরা এত সুন্দর করে মেনটেনেন্স করে রেখেছে, যা বর্ণনা করার মতো না। হুম,
হুম, এটা হচ্ছে শ্বেত পাথরের শ্বেত পাথরের
সাদা মার্বেলের উঠান, চারপাশে খোলা আর্চওয়ে আর সোনালি ক্যালিগ্রাফি খচিত দেয়াল। এখানে মূলত ফাতিমীয়, মামলুক এবং অটোমান এই তিন যুগের স্থাপত্য একসঙ্গে দেখা যায়। মিনারগুলো সময়ের সাথে সাথে যুগ হয়েছে। মোট পাঁচটি মিনার আছে এখানে, প্রতিটি আলাদা আলাদা যুগের প্রতীক।
এটা হচ্ছে মসজিদ। শান্তি। আপনি যখন এর ভেতরে পা রাখবেন, প্রথম পাটা রাখার পরে আপনার ভেতরে এক ধরনের পিস চলে আসবে। এটা হচ্ছে মিম্বর। ফাতিমীয় রাজবংশের খলিফা মুইজদিনিল্লাহ, ইনি যিনি এই মসজিদটি নির্মাণ করেন প্রথম দিকে। কেবলমাত্র নামাজ পড়ার জন্য মসজিদটি তৈরি করা হয়েছিল।
ফাতিমীয়রা যখন কায়রো শহর প্রতিষ্ঠা করেন তখন এই মসজিদই ছিল শহরের প্রথম বড় ইসলামী স্থাপনা। শুরুতে এটা ছিল ধর্মীয় নামাজ এবং খুতবার জায়গা, কিন্তু ধীরে ধীরে এটি জ্ঞানচর্চার কেন্দ্র হয়ে উঠেছিল।
এখানে ভিডিও ফটো তোলা নিষিদ্ধ, তারপর মনে করেন যে
এখানে মসজিদ কেন্দ্রিক একটা ছোট লাইব্রেরি আছে। মূল লাইব্রেরি আল আজহার ইউনিভার্সিটির মূল ক্যাম্পাসে। আল আজহার ইউনিভার্সিটি এখান থেকে দুই কিলোমিটার দূরে, কিন্তু এখনও বিশ্বের অন্যতম প্রাচীন ইসলামী পাণ্ডুলিপির ভান্ডার আছে এখানে এই ছোটোখাটো লাইব্রেরির ভেতরেই।
এই মসজিদকে কেন্দ্র করে কেন্দ্র করে মানে হ্যাঁ কেন্দ্র করেই একটা ইয়ে গড়ে উঠেছিল বাজার, যার নাম খান এল খালিলি। গত গতকালকে গতকালকে রাত্রে যে সন্ধ্যায় গিয়েছিলাম, ওখানে কফি খেয়েছিলাম। তারপরে আবার এখানে যে হ্যাঁ অনেক ধরনের ব্যাপার স্যাপার আছে এখানে, পাওয়া যায় না যে এমন কোনো ইয়ে নাই, সব পাওয়া যায় এখানে, সব জুস, ম্যাঙ্গো জুস। আরে বাবা, এখানে শর্মা তৈরি করা হয়, মুরগি পোড়া হচ্ছে, হ্যাঁ আবার গাড়ি ঢুকে যাচ্ছে ভিতর দিয়ে। হ্যাঁ, ফ্যাসিনেটিং।
Fascinating, fascinating. এটা জাস্ট হালকা, ভিতরে অনেক বড় এরিয়া নিয়ে বাজার, গত রাতে দেখেছেন। এগুলি আল আজহার মসজিদের সমসাময়িক বিল্ডিং। হ্যাঁ, এটা হচ্ছে সে মসজিদ, আর এটা হচ্ছে গলি, আর পাশে আছে এই বিল্ডিং। ও, কত সুন্দর কারুকার্য। এটা মসজিদের একটা মিনার। এই ব্রেডের রুটির বেকারি। এগুলি খুব সম্ভবত শুটকি দি কমসা। এগুলি খুব ইউনিক। মাঝে মধ্যে এই বিল্ডিংগুলি, এগুলি মসজিদের সমসাময়িক সময়ের। ওয়াও, আমি আসলে অনেকটা নেশাগ্রস্তের মতো, উদ্ভ্রান্তের মতো মন্ত্রমুগ্ধ হয়ে এই গলির ভিতরে হাঁটছিলাম অনেকক্ষণ, কিন্তু আমার এটা গন্তব্য না, আমার এক জায়গায় যেতে হবে। তারপরে কথা হবে সবাইকে, সবার মধ্যে, সবার সাথে। আচ্ছা, গরুর গোস্ত কিমা করা হচ্ছে। রিপ্লাই। যে গল্পটা আমি বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে মিশরের যে বর্তমান প্রেসিডেন্ট সিসি, তার বাবা এই বাজারে একটা কাঠের কারুকার্য করে এই ধরনের সুভেনিরের দোকানে কাজ করতেন এবং সেই থেকে সে প্রেমে পড়েন তিতানি নামের এক মহিলা, মালিকা তিতানি, মরক্কান ইহুদি মহিলার প্রেমে পড়ে ওনাকে বিয়ে করেন। বিয়ে করার পরে সিসির জন্ম হয়। তারপরে এই বড় হয়, তারপরে আপনার সেনাবাহিনীতে যায়, তারপরে এরপরে পরবর্তীতে মনে করেন যে প্রেসিডেন্ট হয়। অনেক গভীর ডিপ স্টেট বলে যে কথা বলেন, ওদের কাজকর্ম।
তারপরে এইভাবে বলাটা সমীচীন না, আমি চাই না এখন বলতে।
মানে একশো বছর আগেই এই মিশরের, একশো কেন দুশো বছর আগেই মিশরের ভবিষ্যৎ নির্ধারিত হয়ে গেছে কি হবে।
যখন ধরেন এই চ্যানেলে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রিপশন হবে, তখন মনে করেন বললে অনেকে একসঙ্গে শুনতে পারবেন।
এখন যে ইনফ্রাস্ট্রাকচার হচ্ছে, তারপরে এই যে যেসব বিল্ডিং হচ্ছে, তারপরে এখানে এগুলি বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
এখন আমার মনে করেন যে সাবস্ক্রিপশন নাই, মানে আজ একজন সাবস্ক্রাইব করলেন, আগামী তিন দিন কেউ করলো না, তার মানে এই চ্যানেলটা ইউটিউব অনেকের কাছে পৌঁছে দিচ্ছে না।
আমি বসে কোনো একটা ইয়ে বানাবো ব্যাপারে, তখন আপনারা দেখতে পাবেন অনেক গভীর ষড়যন্ত্র এই দেশটা।
আমি নিজেকে নিয়ে কোনোদিন গর্ব করি না, তবে এতটুকু বলতে পারি আমি অনেক কনফিডেন্ট এই চ্যানেল নিয়ে।
মানে দরজার কারুকার্য ডেভিস্টার,
এখানে যখন ঘোরাফেরা করছিলাম তখন আমার কাছে পুরোটা এরিয়া খুবই বরকতময় মনে হচ্ছিল, খুবই ভালো লাগছিল, নিজের মধ্যে একটা প্রশান্তি অনুভব করছিলাম।
লোকালদের মতো হাঁটতেছি, এই যে ফুটপাত আছে, ফুটপাত রেখে লোকালদের মতো রাস্তার মধ্যে দিয়ে হাঁটতেছি। মনে হয় ঢাকাতে আছি, কোনো নিয়ম কানুন নাই, ট্রাফিক নাই, ট্রাফিকের কোনো কন্ট্রোল নাই। আমার খুব ভালো লাগতেছে আসলে, আমি আমার দেশেই আছি, যদিও এর নাম কায়রো। এই ফিগ ফলটা এখানে খুব চলে।
لو عايز أروح العتبة اروحها منين؟
প্রায় প্রতিটি মোড়ে এই ধরনের ফলের দোকান আছে, যা খুব তৃষ্ণাতর থাকলে এগুলি খাইলে মানে মনে করেন যে তৃষ্ণা মেটে।
দর্শক বন্ধুরা, আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে মধ্যপ্রাচ্যের প্রাচীনতম প্রত্নতাত্ত্বিক জাদুঘর the Egyptian Museum in Cairo. আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। এই ভবনটা উনিশশো দুই সালে তৈরি, পুরোটা ফরাসি স্থপতি মার্সেল ডুরিনো ডিজাইন করেছিলেন। দেখেন, গোলাপি রঙের দেয়াল, উঁচু কলাম আর এই বিশাল দরজা, যেন ইতিহাসে ঢোকার গেটওয়ে। বিশ্বের সবচেয়ে বড় ফারাও প্রাচীন নিদর্শন সহ এখানে এই মিউজিয়ামে এক লক্ষ সত্তর হাজার আর্টিকেলেরও বেশি নিদর্শন আছে এখানে। এখানে ঢুকলে আপনি দেখতে পাবেন সবচেয়ে পুরনো যুগের ভাস্কর্য। এখানে আছে চেওপ, কাফরে আর ম্যানকাউরে এর মূর্তি, যারা গিজার পিরামিড বানিয়েছিলেন। এগুলির সামনে দাঁড়ালে মনে হয় সময় যেন থমকে গেছে। এই জাদুঘরের প্রদর্শনগুলি প্রাক রাজবংশীয় যুগ থেকে গ্রিক রোমান যুগ প্রায় পাঁচ হাজার পাঁচশো খ্রিস্টপূর্ব থেকে তিনশো চৌষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত।
একটা হাস্যকর ব্যাপার হচ্ছে যে এখানে অনেক জায়গায়, এই মিউজিয়ামের অনেক জায়গায় ক্যামেরা দিয়ে ছবি তোলার যে অনুমতি এটা খুবই সীমিত, কিন্তু ফোনে আপনি ছবি তুলতে পারবেন। ফোনে প্রায় গোটা মিউজিয়ামের আপনি ছবি তুলতে পারেন। এটা হচ্ছে আমুন বাকেন খনসুর মহাযাজকের ব্লক মূর্তি। তুতেনখামেন, এই তরুণ রাজা মাত্র নয় বছর বয়সে ফারাও হন এবং দশ বছর রাজত্ব করার পর মাত্র উনিশ বছর বয়সে মারা যান।
Slave take, not uh, donkey. Understand? See? Maybe also they have chains.
Egyptian Museum হলো সেই জায়গা যেখানে আপনি ফেরাউনদের সাথে সরাসরি চোখাচোখি করতে পারেন। এটা শুধু একটা জাদুঘর নয়, এটা একটা টাইম মেশিন। এই মিউজিয়ামটির ভিতরে আপনি যখন ঘোরাফেরা করবেন, আপনি তখন অনুভব করবেন সেই যুগে আপনি ফিরে গেছেন, খ্রিস্টপূর্ব তিন চার হাজার বছর আগে। এই মমিটি হচ্ছে ফারাও রাজা রামসেস টু, ওনার, আমরা যাকে চিনি ফেরাউন নামে। আসলে এখানে যত মমি দেখছেন সবাই কিন্তু ফেরাউন। এই জাদুঘরটি হচ্ছে তাহরির স্কোয়ারে একটু পাশেই এবং কায়রো সিটির একবারে সেন্টারে। অনেকটা গোডাউনের মতো করে রাখা হয়েছে, এই কারণে একটু এলোমেলো। কিন্তু এই ভবনটাই আফ্রিকার মধ্যে প্রথম ভবন যা একদম জাদুঘরের জন্য পরিকল্পনা করে বানানো হয়েছিল উনিশশো দুই সালে। নতুন আরেকটা বিশাল জাদুঘর উদ্বোধন করা হয়েছে এবং এখান থেকে অনেক নিদর্শন ওই জাদুঘরে ট্রান্সফার করা হচ্ছে।
এই নতুন জাদুঘরটির নাম দেওয়া হয়েছে the great Egyptian museum.
আমি এখন একটা শপিং মলে যাচ্ছি। এই শপিং মলটা হচ্ছে সিসি সিটিতে। সিসি মানে ওই দেশের প্রেসিডেন্টের নাম। এই প্রেসিডেন্ট এক নতুন একটা শহর বানিয়েছেন, একবার আনকোরা নতুন। এখানে স্টেডিয়াম, খাবার দাবার, বাজার, বিল্ডিং কনস্ট্রাকশন, হাবি জাবি যা আছে, মানে ওই এক সামাজিক জীবনে যা যা লাগে সব কিছু নিয়ে একটা শহর বানিয়েছেন নতুন। এই শহরের নাম দিছে আবার সিসি সিসি সিটি। তো এখানকারই একটা শপিং মল, এখানে আমি আসছি, নাম হচ্ছে okay Cairo festival city mall. তো এখানে আমরা এসেছি, এই ওখানে ডিকাতলন, কারফুর সবই আছে এখানে। বড়ই বিশাল এলাকা নিয়ে, মানে ভবিষ্যতের কথা চিন্তা করে তারপরে এটা বানানো।
আসলে মার্কেটে ঘোরাফেরা, খাবার দাবার, তারপরে এইগুলির ভিডিও দেওয়ার কথা ছিল এখন, কিন্তু আসলে মার্কেটে ঘোরাফেরা করার, তারপরে কফি টফি খাওয়ার ভিডিও দেওয়ার কথা ছিল যদিও, কিন্তু আমি পারছি না। কারণ আমি যখন মার্কেটে ঢুকি তখন ওখানে যে সিকিউরিটি ছিল, সামনে একটা স্ক্যানার মেশিন ছিল, বললো যে আপনার ব্যাগটা ওখানে রাখুন। রাখলাম, তারপর ওই ক্যামেরাটা ধরা পড়লো। তারপরে বললো যে ক্যামেরাটা হয়তো এখানে রেখে যেতে পারেন, নয়তো আপনার ব্যাগের ভিতরে থাকবে। আপনি এখানে ওই একটা ফর্ম ধরিয়ে দিল, বাইলজ হাবিজাবি এগুলি, বললো যে এখানে সাইন করবেন, আপনি ক্যামেরা বের করতে পারবেন না। তখন আমি সাইন করে বললাম যে ঠিক আছে, বের করব না। ক্যামেরা হচ্ছে এদের জম, ক্যামেরা দেখলে ওরা এত ভয় পায়, এত ভয় পায়। কারণও আছে। আমার এই পর্বটা মানে এই সেগমেন্টটা করা করা আমার এই সেগমেন্টটা করার কথা ছিল না। আমার ইচ্ছা ছিল যে আমি এই ক্যামেরার উপরে নিয়ে তারপরে এই সিসিসিটি নিয়ে আমি একটা ভিডিও আপলোড দেব। আমি দেবই, আমি পণ করেছি যেহেতু আমি দেব। ওখানে আমি সব বিস্তারিত বলবো। আশা করি আপনারা বরাবরের মতোই আমার সঙ্গে থাকবেন। এখন আমরা খাওয়া দাওয়া করতে যাচ্ছি, তারপরে আমরা পরবর্তী পরিকল্পনা করব পরবর্তী দিনের জন্যে। সঙ্গে থাকুন। গুগল ঘেটে একটা রেস্টুরেন্টের নিউজ পেলাম, ওখানে আমরা যাচ্ছি। ভালো রিভিউ আছে, খাবারের টেস্টও নাকি অনেক ভালো। দেখা যাক। এই পুরনো মিউজিয়ামটা, তারপরে আবার নতুন যেটা হচ্ছে, এটা নিয়ে অনেক কিছু বলার ছিল। তারপরে তাহরির স্কোয়ারে গিয়েছিলাম, এটা একবারে ব্ল্যাক আউট হয়েছে। আমি কিছুই বলছি না, কারণ এটা বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সেই কারণে আমি ভাবছি যে এগুলো নিয়ে আলাদা একটা আমি ভিডিও আপলোড দেব। আশা করি আপনারা দেখবেন সবাই। প্রতি পদে পদে বাধা এই শহরটাতে, চ্যানেল থাকুক আর না থাকুক, আমি এগুলো আপনাদেরকে বলে যাব।
আমরা রেস্টুরেন্টে এসে গেছি, সঙ্গে থাকুন। রেস্টুরেন্টের মালিক এবং স্টাফরা খুবই বন্ধুসুলভ। এই এলাকায় ট্যুরিস্ট কম আসে বিধায় খাবারের দাম এগুলি লোকালদের ক্রয় ক্ষমতার ভেতরেই, সেহেতু অনেকগুলো আইটেম নেওয়া হয়ে গেছে আমাদের। আমরা ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি দর্শক বন্ধুরা, দেখা হবে আগামী পর্বে।
এখানে কিন্তু সুন্দর সুন্দর নাম আছে,
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এগুলি পাবেন একবারে একজ্যাক্ট।
ভিডিওটির শেষ পর্যন্ত থাকার জন্যে সবাইকে ধন্যবাদ।